কৌশল্যা বাছা, তার ডান হাতের তর্জনীতে ছিল টিউমার। ভেলোর থেকে অপারেশনেও কাজ হয়নি। শেষমেশ কলকাতা মেডিকেলে সাফল্য। বসিরহাটের মহিলার এখন Alien Hand. চার আঙুলের হাত। অবতার সিনেমার এলিয়েনদের মতোই তিনি এগিয়ে যাবেন।
এই বুড়ো আঙুলটা ভাঁজ করো, লম্বা করো, এইটা হ্যাঁ হ্যাঁ, এটাকে তোমার
হাতের আঙুলে টিউমার, একাধিকবার operation, ভেলোরেও গিয়েছিলেন, তারপরেও সমস্যার সমাধান হয়নি। শেষমেশ কলকাতা মেডিক্যালে বিরল অস্ত্রোপচারে সাফল্য। বছর 35-এর মহিলার নাম কৌশল্যা বাছা, উত্তর 24 পরগনার বসিরহাটের বাসিন্দা। কলকাতা মেডিক্যালে চিকিৎসায় এখন তিনি সুস্থ। অপারেশনে তার ডান হাতের তর্জনী বাদ গিয়েছে।
এখন আমি ভালো আছি, এখন আমার কোনো অসুবিধা হচ্ছে না। তবে মাঝে মাঝে মনে হচ্ছে আঙুলটা ছিল, আঙুলটা আছে, এরকম মনে হচ্ছে। ভালোভাবে অপারেশনটা করেছেন বলে আমি ভালো আছি।
কলকাতা মেডিকেল কলেজে গত 31শে ডিসেম্বর সে অস্ত্রোপচার করা হয় এবং জেমস ক্যামেরনের যে সিনেমা অবতার, সেখানে দেখা গেছিল চারটি আঙুল নিয়েই ভিন গ্রহের প্রাণীরা অসাধ্য সাধন করেছিল। এবার থেকে সেই মহিলারও চারটি আঙুল নিয়ে সাধারণ জীবনযাপনের দিকে এগিয়ে চলবেন।
এটা আছে অর্থোপেডিক্সে Alien Hand বলে একটা জিনিস আছে। Alien Hand মানে যার আঙুলের সংখ্যা কম। অবতার সিনেমাটা দেখেন, ভিন গ্রহের প্রাণী ছিল, তাদের হাতের মানে এই আঙুলটা নেই, ওই চারটে আঙুল দিয়ে তারা অনেক দারুণ দারুণ মানে হচ্ছে কাজ করে বেড়াচ্ছে। আর ওইটা একটু মাথায় ভিজুয়াল ইমপ্রেশন ছিল যে তাহলে এই আঙুলটা বাদ দিয়েও কিন্তু ও অ্যাক্টিভলি সব কিছু কাজকর্ম করতে পারবে।
টিউমারের সঙ্গে আঙুল বাদ, যন্ত্রণা থেকে মুক্তি, এ লড়াই শুরু হয় বছর সাতেক আগে। কলকাতা মেডিকেলের আগে বিভিন্ন হাসপাতালে 3বার অপারেশনও হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি।
তিনবার operation হওয়ার পরে আমার আর ধৈর্য ছিল না স্যার। আমার মনে হচ্ছিল যেন যে আমি আর অপারেশনও করবো না, ওইভাবে ওই ওষুধ খেতে বলছে, ওই ওষুধ খেয়ে যা হয় হবে। তারপর আমার হাতের পরিস্থিতি ভীষণ খারাপ হয়ে গেছিলো।
যদি কোনো কারণে কোনো পেশেন্টের সারকোমা ধরা পড়ে, সেটা একটা যুদ্ধের মতো আমাদের কাছে। সে এমনি কিছু করতো না, কিন্তু বারবার যদি তাকে খোঁচানো হয় তখন তার খারাপ রূপ তো ধারণ করবেই। টিউমারটাই এরকম, এটা কোনো ডাক্তারের কোনো ফল্ট নেই এখানে।
চিকিৎসা বিজ্ঞানে এই বিষয়টিকে বলা হয় Alien Hand. বাইরে খরচ ছিল প্রায় 15 লক্ষ টাকার কাছাকাছি, সম্পূর্ণ বিনামূল্যে সেই অস্ত্রোপচার সম্ভব করলো কলকাতা medical college. ক্যামেরায় মনব যাদবের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News 18 Bangla, কলকাতা।